এই তো আমাদের পয়গম্বর এসে গেছে। এইবার সেই পয়গম্বরের জুতোকেও তারা আপনি বলছেন, বিড়ালকেও তারা আপনি বলছেন, সম্মান দেখাচ্ছেন, এবং তিনি কোথায় কোথায় যাচ্ছেন, কিভাবে কিভাবে যাচ্ছেন, সেগুলো ধারাবাহিকভাবে update news দিচ্ছেন।
এই যে প্রবণতা মিডিয়ার, এটা কি মিডিয়ার সমস্যা নাকি আমাদের আসলে জাতিগত সমস্যা? আমরা তো আর মিডিয়ার সাংবাদিকরা তো আর কি আপনার মঙ্গল গ্রহ থেকে নাজিল হয় না, তারা তো আমাদের এই সমাজেরই অংশ, তাই না?
আচ্ছা, এটা আমাদের জাতিগত সমস্যা প্রধানত, এটা আমাদের জাতিগত সমস্যা। ও, তার আগে একটা কথা বলে নিই আমি, টেকনিক্যাল কথা। আমার এখানে লোডশেডিং চলছে, আমি এখন জেনারেটরে আছি। তো জেনারেটর থেকে, হ্যাঁ না যখন, আচ্ছা যখন ইয়ে হবে না, যখন জেনারেটর, যখন কারেন্ট আসবে তখন আবার 2 মিনিটের জন্য ওই ইয়ে আমার ওয়াইফাই বন্ধ হয়ে যাবে, আবার চালু হবে 2 মিনিট পরে।
ওকে, আমরা শেষ করে দিব মঞ্জু ভাই, আর ৫ মিনিটে শেষ করে দিব। একটু মিডিয়ার ব্যাপারে বলেন।
তো এরকম যদি হয় আপনি চালিয়ে নেবেন।
ওকে।
যাই হোক, তো এটা আমাদের জেনেটিক প্রবলেম।
হুম।
আমাদের জেনেটিক প্রবলেমটা কি জন্য আমি ছোট একটা গল্প দিয়ে বলি। সেটি হলো যে ওই ইংরেজ আমলের গল্প এটা। এক কুঠিবাড়ির যে আপনার ইয়ে আপনার দহলিজখানা, সেখানে ইংরেজ সাহেব দর্শনে আসবেন। তো তাকে সাহেবকে বুঝিয়ে বলা হলো, এই সাহেবের যে দারোয়ান টারোয়ান থাকবেন খানসামা, ওদেরকে বলা হলো যে সাহেব আসছেন, এটা কিন্তু আমরা না, গোরা সাহেব, গোরা সাহেব আসছেন, তুমি কিন্তু কোনো উল্টাপাল্টা কথা বলবে না, পরিষ্কার কথা বলবে এবং তুমি তুই ব্যবহার করবে না, সব সময় আপনি শব্দ ব্যবহার করবে। হ্যাঁ, হে মহামানব, হে মহানবতার, আপনি খাদ্য গ্রহণ করুন, আপনি আহার গ্রহণ করুন, হ্যাঁ আপনি হাত ধৌত করুন। হাত ধোন স্যার এটা বললে কিন্তু হবে না, ধৌত করুন বলতে হবে। ও সব মনে রেখেছে, মনে রেখে টেকে ও যথাযথ আপ্যায়ন করে টোরে এবার সে রিপোর্ট করছে সেই লোকের কাছে যে স্যার তো এসেছিলেন, স্যার খেয়ে দিয়ে চলে গেছেন, কিন্তু স্যারের যে জুতো জোড়া পড়ে রয়েছেন, জুতো জোড়া পড়ে রয়েছেন, জুতো জোড়াকে এখন কি করব? এখন ধরুন তার বিবেচনায় এসেছে জুতোটাকেও আপনি বলতে হবে, ইংরেজ সাহেবকে তো আপনি বলতে হবেই, তার যে জুতো জোড়া পড়ে রয়েছেন এই জুতো জোড়াকেও আমার আপনি বলতে হবে, এটা তার মাথায় এসছে হুকুমের কারণে। আমাদের মিডিয়ার এখন এটা এসছে যে তারেকের জুতো জোড়াকেও আপনি বলতে হবে এবং মহিমান্বিত করতে হবে।
হুম।
তারেক এইমাত্র এভার কেয়ার থেকে বেরোলেন, এইবার তিনি গাড়িতে উঠলেন, এগুলো কিন্তু শিরোনাম এসছে। এবার তিনি হাদির কবর জিয়ারত করতে যাচ্ছেন, এখন তিনি যাত্রা পথে, এখন তিনি তার বাবার কবর জিয়ারত করতে যাচ্ছেন, এগুলো চন্দ্রিমায় যাচ্ছেন, এগুলো সব কিন্তু ন্যারেশন দেওয়া হচ্ছে, এক একটা ন্যারেশন দেওয়া হচ্ছে বিভিন্ন পত্র পত্রিকায়।
জি।
তো এটা হচ্ছে কি, এটার কারণটা হচ্ছে কি, পাবলিক যেটা এসছে, এটা খুব সৎভাবে আমি চিন্তা করি ব্যাপারটাকে, যে সাধারণ পাবলিক যারা এসছে ওখানে সমাবেশে, যদি 1 লাখ পাবলিক হয়, তার ভিতরে আমার অনুমান যে 30,000 পাবলিকই এসেছেন বিএনপি দলের বাইরে, সাধারণ মানুষ।
হুম।
কেন এসছে এই মানুষগুলো? কারণ এই মানুষগুলো গত 16 মাসে ডিপ্রেসড। এই মানুষগুলো গত 16 মাসে তারা আশাহত হয়েছে। তথাকথিত জুলাই আন্দোলন, আগস্ট আন্দোলন, আগস্ট বিপ্লব তাদেরকে কিচ্ছু দেয়নি। তারা এতখানি হোপলেস ছিল, সেই হোপলেস অবস্থা থেকে তাদেরকে বাঁচাবার জন্য তারা কোনো আইকনিক ফিগার খুঁজে পাচ্ছিল না। তারা বুঝতে পারছিল না যে হাসিনা আদৌ ফিরবে কিনা, তারা বুঝতে পারছিল না জামাতের কাছ থেকে আমরা এসব কিচ্ছু পাবো না, তারা বুঝতে পারছিল না যে ইউনূস থাকলে আমাদেরকে আদৌ ভালো হয়ে কিছু দেবেন নাকি আরো শোষণ করবেন। এরকম একটি অনিশ্চয়তায় ভুগছিল সব বাংলাদেশের মানুষরা। বিএনপির কর্মীরা তো আছেই, সাধারণ মানুষরাও। সেই মানুষরা যখন দেখলো তারেক জিয়া সমস্ত মামলা মোকদ্দমা ভ্যানিশ করে দিয়ে বাংলাদেশে আসছেন এবং নির্বাচন হলে তিনি মাস্ট বি উইন করবেন, এবং তিনি উইন করা মানে হচ্ছে তিনি প্রাইম মিনিস্টার হচ্ছেন, তার অধীনে বাংলাদেশ আবার এগিয়ে যাবে। এবং তিনি যেহেতু ইয়াং মানুষ, খালেদার মতো এরকম 80 বছর না, হাসিনার মতো 78 বছর না, সুতরাং তার নেতৃত্বে বাংলাদেশ বিশাল একটা উন্নতি করে ফেলবে, এরকম একটি আশা কিন্তু জনগণের ভিতরে আছে। সেই আশা নিয়ে জনগণ এসছে এবং সেই আশাটাকে তারা যেমন আশাহত ছিল, মিডিয়াও কিন্তু আশাহত ছিল। মিডিয়া গত বছরের আগস্ট থেকে মার খেতে খেতে, মার হজম করতে করতে এমন অবস্থা হয়ে গেছে কলুর বলদের মতো, উচ্চারণও করতে পারে না, মায়েরও ভাল লাগে না, আবার মায়ের খাওয়ার পরে জোয়ালও টানতে হয়। সে কিন্তু মিডিয়া বন্ধ করতে পারছে না, সে মায়ের খাওয়ার পরে কিন্তু অভিমান করে রাগ করে বলতে পারছে না যে আমার মিডিয়া আমি বন্ধ করে দেবো, কারণ তার ডিক্লারেশন ক্যান্সেল হয়ে যাবে।
হুম।
ডিক্লারেশন ক্যান্সেল হলে জীবনে আর সে ডিক্লারেশন পাবে না। সুতরাং তাকে এইসব জিনিসগুলো হজম করতে হয়েছে। হঠাৎ করে তারেক জিয়াকে দেখে মনে করছে এই তো আমাদের মসিহা, এই তো আমাদের পয়গম্বর এসে গেছে। এইবার সেই পয়গম্বরের জুতোকেও তারা আপনি বলছেন, বিড়ালকেও তারা আপনি বলছেন, সম্মান দেখাচ্ছেন, এবং তিনি কোথায় কোথায় যাচ্ছেন, কিভাবে কিভাবে যাচ্ছেন সেগুলো ধারাবাহিকভাবে update news দিচ্ছেন।
হুম।
তো এই মিডিয়া জনগণের জন্য কোনো কাজে আসবে না, আসেনি আগেও, এখনো আসবে না। এই মিডিয়া যখনই আর একটা বিপদ হবে, এই মিডিয়া এর প্রতিপক্ষের কাছ থেকে ওই রকমই আচরণটা পাবে যে আচরণটা এই মবের কাছ থেকে পেয়েছে।
জি। হুম।
খুব দুঃখজনক এটা।
আমার রবীন্দ্রনাথের লাইন দুটো মনে পড়ছে যে, ৭ কোটি সন্তানের হে মুগ্ধ জননী, রেখেছ বাঙালি করে মানুষ করনি। তো
মানুষ হওয়ার সুযোগ নেই আমাদের।
না, এত হতাশার কথা বলেন না।
মানুষ
আ বা কিন্তু ধরেন এই যে একটা বলব যে তারেক সিনড্রোম যে তৈরি করেছে তারা, এটা তো মানে ভ্যানিশ হতে আমার মনে হয় না বেশি সময় লাগবে। কারণ মেকি কোন কিছু তো বেশিদিন থাকে না। মানে ন্যাচারালি, লজিক্যালি যদি আপনি চিন্তা করেন।
না, সিনড্রোম বা আপনার এই ইয়ে যেটাকে আমরা সিনড্রোম বলি বা ফোবিয়া বলি, এগুলো আসলে থাকে না, ভালো চিকিৎসা দিলে সঙ্গে সঙ্গে চলে যায়।
হুম।
সেই চিকিৎসার একটি চিকিৎসার নাম হচ্ছে আপনার দলাই মলাই মারধর করা, আর একটি চিকিৎসার নাম হচ্ছে ফিয়ার স্প্রেড করে দেওয়া, ভয়ের সংস্কৃতি ছড়িয়ে দেওয়া। তো যখন একটি পত্রিকা থেকে আপনি একসঙ্গে 20-25 জন লোককে আপনি আউট করে দিতে পারবেন, যখন আপনি 7 জন 8 জন প্রতিষ্ঠিত সাংবাদিকদেরকে বিনা বিচারে জেলে রাখতে পারবেন, তাদের বাপ মা মারা গেলেও আপনি প্যারোলে মুক্তি দেবেন না, মুক্তি দিলেও আপনি হাত কড়া খুলবেন না হাত থেকে, এবং সাংবাদিককে আপনি বলবেন যে খুনির আসামি। একটা সাংবাদিক একটা মানুষকে চড় মেরেছে, এটাই সারা পৃথিবীতে হচ্ছে একটা বিরল ঘটনা। সেখানে বাংলাদেশের সাংবাদিকরা মানুষকে খুন করেছে, এইরকম মর্মে সারা বিশ্বে কিন্তু খবর ছড়িয়েছে যে বাংলাদেশের 5 জন থেকে 6 জন সাংবাদিক খুনের মামলায় জেলে আছেন। তো এরকম একটি ফিয়ার আপনি ছড়িয়ে দিয়ে সাংবাদিকদেরকে যা করেছেন, সেই ফিয়ারটাও যেমন স্থায়ী হবে না এখন, আবার এই যে তারেক জিয়ার আশাকে কেন্দ্র করে সেই ফিয়ারের কাউন্টার হিসাবে আপনারা যে ক্রেজি ভাবটা আসছে, আপনাদের যে ক্যারেজ দেখাচ্ছেন আপনারা সাহসী, এই সাহসী ভাবটাও ক্ষণস্থায়ী।
হুম। তা আসলে আমাদের শেষ পর্যন্ত আমাদের কোনো ইয়ে নাই, মানে সমাধানের কোনো পথ নাই।
আমাদের সমাধানের পথ নাই।
নির্বাচন না।
কারণটা হচ্ছে কি যে আমাদের এখানে সবচেয়ে বড় সমস্যা যেটা আমি মনে করি সব সময়, সেটা হচ্ছে যে আমরা অত্যন্ত বেশি রাজনীতি নিয়ে আলাপ করি, তারপরেও আমরা রাজনীতি বিষয়ে সবচেয়ে কম সচেতন।
হুম। না।
পৃথিবীতে কেউ আমাদের মতো কিন্তু রাজনীতি নিয়ে আলাপ করে না, পৃথিবীর কোনো জাতি politics নিয়ে আমাদের মতো এত সময় ব্যয় করে না, কারণ তাদের অনেক কাজ আছে। আমাদের অখণ্ড অবসর, আমরা সেই অখণ্ড অবসরের ভেতরে আমরা বিয়ে বাড়ির আসরে পর্যন্ত রাজনীতি করি, চায়ের দোকানে করি, মসজিদের ভিতরে করি, জানাজায় যাই কবরে দাঁড়িয়েও করি। হ্যাঁ, এই যে রাজনৈতিক আলাপগুলো আমরা করি, কেন করি? কারণটা হচ্ছে আমাদের রাজনৈতিক সচেতনতা কম, আমাদের রাজনৈতিক প্রাজ্ঞতা কম, আমাদের রাজনৈতিক যে দূরে দেখতে পাওয়ার, যে লং রেঞ্জে দেখতে পাওয়ার ক্ষমতা সেটিও কম, আমাদের প্রিডিকশন করার ক্ষমতাও কম। ইন that sense আমরা এই জিনিসটা নিয়ে বেশি কচলাই, বেশি আলোচনা করি। তো এটা এই জন্য বললাম যে যেহেতু আমরা রাজনৈতিকভাবে সচেতন নই এবং আমাদের রাজনৈতিক কোনো ইডিওলজি নাই, আমাদের ইডিওলজি ক্ষণে ক্ষণে চেঞ্জ হয়, সরকার বদলালে আমাদের ইডিওলজি চেঞ্জ হয়ে যায়। আজকে বাংলাদেশের অনেক লোককে আপনি বলতে শুনবেন ৭১-এর গন্ডগোল, অনেক লোককে আপনি বলতে শুনবেন যে জামাতিরা কি এত অন্যায় করেছিল, আমার তো মনে হয় না। আপনি অনেক লোককে বলতে শুনবেন 30 লক্ষই কি ছিল, 29 লক্ষ 9 হাজার কেন না, 29 লক্ষ বা 31 লক্ষ না কেন, 30 লক্ষ কেন, এরকম প্রশ্ন কিন্তু উঠবে। তার মানেটা হচ্ছে যে they have no ideology, they have no iconic figure. তো সুতরাং তাকে যা আপনি খাইয়ে দেবেন, যা গিলিয়ে দেবেন, সে সেইটি গ্রহণ করবে।
জি।
এটার মানে হচ্ছে আমাদের সামনে সত্যিকার অর্থে কোনো আপনার ইয়ে নাই, লাইট নাই, দুর্ভিক্ষ।
এখন মঞ্জু ভাই ধরেন আমরা জোয়ার ভাটার দেশের মানুষ, তাই না? তো আমাদের মন ক্ষণে, ক্ষণে পরিবর্তিত হয়। এ তো সত্য কথা, হ্যাঁ? আমরা হয়তো কোন কারণ আমাদের নেচারটাই এরকম। আমাদের কাদা মাটি, আমরা কাদা মাটির মানুষ। আমাদের নদী ভাট মানে জোয়ার ভাটার মানুষ আমরা, নদীর মানুষ। যতগুলি প্রাকৃতিক উপাদান একটা মানুষকে মানুষের ভেতরে তারুল্যতা আনে। মানে তারল্য, তারল্য শব্দটি বলছি আমি। মানে আ আ এই যে পাত্রে ধারণ মানে যে পাত্রে পড়ে সেই পাত্রে ধারণ করে, রাইট? তো ফলে ঐরকম অনেক ন্যাচারাল উপাদান আমাদের মধ্যে তো আছে। এটা তো আপনি অস্বীকার করতে পারবেন না। আপনি যেটা বলেছেন যে ওই যে আমাদের জেনেটিক সমস্যা, আমার মনে হয় না এটা জেনেটিক সমস্যা। কারণ দেখুন, এই বাঙালিরা হচ্ছে অত্যন্ত বিদ্রোহী জাতি, বিপ্লবী জাতি, সংগ্রামী জাতি। এই ভারতবর্ষ স্বাধীন করেছে, নেতৃত্ব দিয়েছে কারা? আমরা বাঙালিরা, রাইট? তো আপনি যখন বলেন যে আমাদের জেনেটিক সমস্যা, আমার কাছে এটা একটু খারাপই লাগে মঞ্জু ভাই।
আমি একটু ব্যাখ্যা দিয়ে বলি তাহলে।
জি।
এই যে আমরা একটা এক্সাম্পলকে খাড়া করি যে ভারতবর্ষের স্বাধীনতাকে নেতৃত্ব দিয়েছে বাঙালিরা, এটি হচ্ছে আমাদের কম জানার কারণে ঘটে।
কেন বলেন? কি কারণে বলেন?
আপনি যদি পাঞ্জাবিদের হিসাব নেন, আপনি যদি পাঠানদের হিসাব নেন, পাঠানরা পরাধীনই হয়নি, পাঠানদেরকে ব্রিটিশরা পরাভূতই করতে পারেনি। তাহলে আপনি বোঝেন, একটা জাতিকে আপনি পরাভূত করতে পারলেন না, আর একটা জাতিকে আপনি পরাভূত করে 200 বছর শাসন করলেন এবং সেই জাতির বীরত্বের কারণে আপনি তা আবার পরাজিত হলেন, এবং তখন আপনি সেই জাতির লোকরা বলছে আমাদের এই বীরত্বের যে আমাদের স্বদেশী আন্দোলন, তার ভিতরে বাঙালিরা সংখ্যায় বেশি, এরা নেতৃত্ব দিয়েছিল। তার থেকে কি ওইটা কি আরো বেশি মহিমান্বিত না যে আপনি একটা নেশনকে পরাভূতই করতে পারেন, পাঠানকে পারেননি
ওকে, আমি তর্কের খাতিরে যদি আপনাকে বলি, আলেকজান্ডার তো আমাদেরকে পরাভূত করতে পারে নাই।
না?
তাইলে?
আলেকজান্ডার পরাভূত করতে পারেনি মানে আলেকজান্ডার চলে গেছেন। আলেকজান্ডার আমাদের এখানে পরীক্ষিত না যে তিনি আক্রমণ করে পরাজিত হয়েছেন, তিনি
না, তিনি আমাদের নেচার যেরকম, আমাদের প্রকৃতি যেরকম সেখানে সে সাস্টেইন
আক্রমণ করেননি। এখন ধরুন যে বালোচরা, পাঠানরা, তারপরে আপনার এই রাজপুতরা এবং শিবাজির যে এই মারাঠিরা, এরা কিন্তু ব্রিটিশের কাছে পরাভূত হয়নি। এরা টানা যুদ্ধ করেছে, টানা যুদ্ধ করেছে ব্রিটিশের বিরুদ্ধে। আর বাঙালির যে বীরত্ব, সেই বাঙালি বীরত্বের ভিতরে 90% হচ্ছে হিন্দু বাঙালি, যেটাকে আমরা ভাগ করে ফেলেছি হিন্দু বাঙালি এবং মুসলিম বাঙালি হিসাবে।
আপনি আমাদের দিবেন না।
আর প্রফুল্ল কুমার চাকি, দীনেশ, বিনয় বাদল দীনেশ, যে আপনার ভাস্কর্যটা আছে ওখানে, এরা তিনজনই রংপুরের, বলতে পারি আমরা গর্ব করে পূর্ব বাংলার।